সেতু ভাঙার কারণে পর্যটকদের ভিড় কমেছে মূর্তি নদীর পাড়ে, ব্যবসারও ক্ষতি হচ্ছে স্থানীয় ব্যবসায়ীদের। লাটাগুড়ি জঙ্গল পার হয়েই মূর্তি নদী, আর ডুয়ার্স মানে মানুষের আবেগ। দূর দূরান্ত থেকে পর্যটকেরা ডুয়ার্সের বিভিন্ন জঙ্গল থেকে নদী, পাহাড়, পর্বত সবটাই ঘুরে আসে। তবে ডুয়ার্সের মধ্যে একটি সেরা জায়গা হলো মূর্তি নদীর সেতু ও তার নিচে নদী, যা পর্যটকদের আকর্ষণ বাড়িয়ে তোলে। কিন্তু বর্তমানে সেই চিত্র না থাকার জন্য পর্যটকদের ভিড় আস্তে আস্তে অনেকটাই কমেছে। কয়েক বছর ধরে সেই মূর্তি নদীতে এখন আর পর্যটকদের ভিড় দেখা যায় না, কারণ মূর্তি নদীর একমাত্র মূল আকর্ষণ ছিল মূর্তি নদীর সেতু। বর্তমানে সরকারের তরফে সেতু ভেঙে নতুনভাবে গড়ার কাজ চলছে, তাই বন্ধ রয়েছে চলাচল। কারণ সেতুর কাজ হবার জন্য চলাচল একেবারেই বন্ধ। এলাকার কিছু ব্যবসায়ীরা বলেন, মূর্তি নদীর মূল আকর্ষণ সেই ব্রিজ। অনেক পর্যটকদের আকর্ষণ সেই সেতুটির। এখানে এসে অনেক মানুষই ফটোশুট করেন, পর্যটকদের টানার একটি মূল আকর্ষণ। তবে সেতুর কাজ হওয়ার জন্য এখানে চলাচল নিষিদ্ধ, তাই অন্যত্র গেলেও তেমনভাবে মূর্তি নদীর স্বাদ পাচ্ছে না। তাই পর্যটকদের ভিড় কমে গেছে, ব্যবসারও ক্ষতি হয়েছে।
তোরা যাবি, আমি পিছনে আসছি। চল তুই আগে না।
সেটা তো বন্ধ এখন।
এখন তোমাদের এদিকে কি ব্যবসা চলছে?
এদিকে ব্রিজে যে ব্যবসাটা হইতো এখানে সেরকম ব্যবসাটা হয় না, কারণ ব্রিজে তো ওখানে রানিং লোক যাওয়া আসা করতো, জঙ্গলটা পার হতো, জঙ্গলে ঘুরতো। এখন তো সেরকম এদিকে ওরকম নামার মতো জায়গা নেই ভালো। এখানে যা কম, টুরিস্ট কম, ব্যবসা মানে খুবই ডাউন চলছে।
মানে টুরিস্ট কি কম আসছে? ব্যবসা এর কি মন্দা যাচ্ছে? মানে এখন তার কয়েকদিন পরে বর্ষা শুরু হবে,
হ্যাঁ, এই যে 15 তারিখ থেকে তো জঙ্গলটা বন্ধ, আবার খুলবে সেপ্টেম্বরের 15 তারিখ থেকে, এখানে সিজন হয়।
তাহলে আপনারা কোন ব্যবসার সাথে যুক্ত?
ডাবের ব্যবসা করি।
এরপরে কি করবে? এরপরে তো লোক প্রায় থাকবেই না।
এরপরে তো প্রায় লোক না থাকলে কি করবে, এই যে টুকটাক মিস্ত্রি কাজ করি, এগুলোই করতে লাগবে, কারণ তখন তার ব্যবসা চলবে না, লোক থাকবে।
মানে ওই ব্রিজ বন্ধ থাকার জন্য কি ব্যবসা বন্ধ? মানে
হ্যাঁ, ব্রিজটার জন্যই মানে লোক কমে গেছে, আসে না সেরকম বেশি।
টুরিস্ট আসে না, আর এখানে দেখারও তেমন কিছু নেই।
তেমন কিছু তো নাই, ওই আগে ব্রিজটাতেই আসতো, তো ব্রিজটাই তো এখন নাই, ও কিসের জন্য লোক এদিকে আসবে, সেরকম বেশি আসে না।
মোটামুটি এমনি ঠিকই আছে। ডুয়ার্স যেটা বলে আমাদের এতে যেটা মূর্তি বা গরুমারার রেঞ্জের মধ্যে পড়ে, এটা ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। পাবলিক তো ভালোই এসেছে দেখলাম, যদিও 15ই জুন থেকে জঙ্গল সাফারি বন্ধ হয়ে যাবে, তাও তো পাবলিক ভালোই এসেছে দেখলাম।
ওইখানটা মূলত সেতুটা তো এখন কাজ চলছে,
ওখানে মেনলি হ্যাঁ, মূর্তি সেতুটাতে লোকে অনেকে ওখানে ফটোশ্যুট করতো বা ওখানটা দিক থেকে পুরো নদীটাকে রেঞ্জটাকে দেখতে পেতো, খুব ভালো লাগতো। সেটা এখন আর হচ্ছে না, নতুনভাবে তৈরি হবে সেই জন্য।
এখন তেমনভাবে ঘোরার তেমন স্পট নেই।
না না, তেমনভাবে ঘোরার কিছু নেই এইখানে, মোটামুটি ওই এই আছে, আর গরুমারা জঙ্গল সাফারিগুলো আছে।
হ্যাঁ, এদিকে তো নদীর গতিপথও তেমন নেই।
গতিপথও সেরকম নেই, বর্ষা সেরকমভাবে এখনও হয়নি, বর্ষা হলে তখন দেখা যাবে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা হাওড়া সাঁতরাগাছি থেকে এসেছি।
হাওড়া।
আমরা কালকে দিনটা আছি 7 পয়েন্ট করবো, পরশু দিন আমরা জয়ন্তী পেরিয়ে যাব।
এখানে এসে
ভালো লাগলো, খুবই ভালো লেগেছে।
ব্রিজের ওদিকটা গেলাম, ভাঙা দেখলাম, তৈরি হচ্ছে ব্রিজটা নতুন করে। আর এখানে লোক মোটামুটি ভালোই এসছে দেখছি, ভালো লাগছে।